বিসিএস লিখিত পরীক্ষায় গণিত বাদ দেওয়ার সুপারিশ। বিসিএস এর লিখিত পরীক্ষায় সিলেবাস পরিবর্তন করে ৬টি আবশ্যিক বিষয় অন্তর্ভুক্ত করে পরীক্ষায় নম্বর পুনর্বন্টন করে গাণিতিক যুক্তি ও মানসিক দক্ষতা বিষয় সিলেবাস থেকে বাদ দেওয়ার সুপারিশ করেছে জনপ্রশাসন সংস্কার কমিশন। এই ছাড়া লিখিত মৌখিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের ন্যূনতম নম্বর ৬০% নির্ধারণের সুপারিশ করা হয়েছে। বর্তমানে বিসিএস এর নিয়োগ প্রক্রিয়ায় প্রার্থীদের ৯০০ নম্বরে লিখিত পরীক্ষা অংশগ্রহণ করতে হয়। লিখিত পরীক্ষায় সিলেবাস অনুসারে সাধারণ ক্যাডার প্রার্থীদের জন্য বাংলায় ২০০ নম্বর, ইংরেজিতে ২০০ নম্বর, বাংলাদেশ বিষয়াবলী ২০০ নম্বর, আন্তর্জাতিক বিষয় ১০০ নম্বর, গাণিতিক যুক্তি ও মানসিক দক্ষতায় ১০০ এবং সাধারণ বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ে ১০০ নম্বর পরীক্ষা দিতে হয়। আর কারিগরি বা পেশাগত ক্যাডারের প্রার্থীদের বাংলায় ১০০ নম্বর, ইংরেজিতে ২০০ নম্বর, বাংলাদেশ বিষয়াবলী ২০০ নম্বর, আন্তর্জাতিক বিষয়ে ১০০ নম্বর, গাণিতিক যুক্তি ও মানসিক দক্ষতা ১০০ নম্বর এবং পদ সংশ্লিষ্ট বিষয়ে ২০০ নম্বরে লিখিত পরীক্ষা দিতে হয়। জনপ্রশাসন সংস্কার কমিশন ৬টি আবশ্যিক বিষয় অন্তর্ভুক্ত করে নম্বর পুনর্বন্টনের সুপারিশ করেছে। কমিশনের প্রতিবেদন অনুসারে বাংলা রচনায় ১০০ নম্বর, ইংরেজি রচনায় ১০০ নম্বর, ইংরেজি কম্পোজিশন ও প্রিসিস বিষয়ে ১০০ নম্বর, বাংলাদেশ সংবিধান, ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি ১০০ নম্বর, আন্তর্জাতিক চলতি বিষয়াবলী ১০০ নম্বর এবং সাধারণ বিজ্ঞান, প্রযুক্তি, সমাজ, পরিবেশ, ভূগোল বিষয়ে ১০০ নম্বর করার সুপারিশ করেছে। সংস্কার কমিশন প্রতিবেদন বলা হয়েছে, বিসিএস এর মূল লিখিত পরীক্ষায় আবশ্যিক বিষয় ছাড়াও সিলেবাসে বিশ্ববিদ্যালয় পর্যায়ে পঠিত কলা, সামাজিক বিজ্ঞান, ভৌত বিজ্ঞান, বাণিজ্য এবং আইন ইত্যাদি গুচ্ছ থেকে ৬টি ঐচ্ছিক বিষয় প্রতিটি ১০০ নম্বরের অন্তর্ভুক্ত করার সুপারিশ করা হয়েছে। তবে কোনো গুচ্ছ থেকে দুটির বেশি বিষয় বা পেপার নির্বাচন করা যাবে না। প্রার্থীদের সমস্যা সমাধানের ক্ষমতা এবং মনস্তাত্ত্বিক গুণাবলী মূল্যায়ন করার জন্য পরীক্ষার ধরনগুলো আপডেট করা উচিত। এই জন্য অতিরিক্ত একটি ইন্টিগ্রেট পরীক্ষা পরিচালনা করা যেতে পারে, যা হবে উত্তীর্ণ ব্যক্তিদের প্রাথমিক স্ক্রিনিং। লিখিত মৌখিক পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদের ন্যূনতম নম্বর ৬০% নির্ধারণের সুপারিশ করা হলো। স্বচ্ছতা নিশ্চিত করার জন্য বিসিএস এর চূড়ান্ত ফলাফল নম্বর সহ প্রকাশ করা উচিত বলে মনে করেন কমিশন। কারণ প্রার্থীদের মধ্যে তাদের প্রাপ্ত নম্বর নিয়ে বিভ্রান্ত রয়েছে। কোনো প্রার্থী পরপর তিনবার পরীক্ষায় ব্যর্থ হলে তিনি আর পরীক্ষা দিতে পারবেন না।